বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন। এই খবর তিনি কালকেই পদত্যাগ করেছেন, অর্থাৎ 5 তারিখে তিনি পদত্যাগ করেছেন, 5ই আগস্ট 2024। তো সেই খবর কিন্তু আমরা সকলেই জানি, আপনারা যারা দেখছেন তারাও জানেন। তো শেখ হাসিনা সরকারের পদত্যাগ করেছেন, তিনি কিন্তু বাংলাদেশ থেকে সোজা চলে এসেছেন ভারতে, বর্তমানে তিনি ভারতেই আছেন। এরপরে কোথায় যাবেন না যাবেন সেটা তো ভারতে তিনি আছেন। ভারতে বাংলাদেশের যে একটা আন্দোলন হচ্ছিল কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের কথা আপনারা জানেন, অনেকদিন ধরে আন্দোলনটা চলছিল। সেখানে হাসিনা সরকার এবং সেই আন্দোলনকারীদের উপর গুলি চালানো হয়। হ্যাঁ, গুলি চালাতে প্রচুর স্টুডেন্ট কিন্তু সেখানে নিহত হয় এবং মারা যায়। তাদের দাবি ছিল যে কোটা যে 30% যে যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের যে কোটা সেইটা বাতিল করা, এবং সেটা কিন্তু প্রথমে বাতিল করতে চায়নি হাসিনা সরকার, তারপরে কিন্তু সেটা বাতিল করে দেওয়া হয়, তাদের দাবি কিন্তু মেনে নেওয়া হয়। কিন্তু তার আগে অনেক স্টুডেন্টের উপর গুলি চালানো হয়, প্রচুর স্টুডেন্ট মারা যায়। তো এই গুলি চালানোটা ছিল একটা হাসিনা সরকারের একটা মানে অন্যায় বলা যেতে পারে। তো এই অন্যায়ের প্রতিবাদ করাতে প্রচুর স্টুডেন্ট একত্রিত হয় এবং তারা হাসিনা সরকারের পদত্যাগ চাইছিল এবং যেই পুলিশ তাদের পুলিশের শাস্তির দাবি তারা করছিল। তারপরে এই 5ই আগস্ট তো প্রচুর লোক জমায়েত হয়, তাদের প্রধানমন্ত্রী বাস তিনি পদত্যাগ করেন এবং পদত্যাগ করার পর তিনি ভারতে চলে আসেন। তো আন্দোলনকারীরা এইবার তাদের দাবি কিন্তু প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং কোটা সংস্কার হয়, দুটোই কিন্তু তাদের কিন্তু দাবি পূরণ হয়ে গেছে। তো এরপর পরিস্থিতি খুব উত্তেজিত হয়। সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে বাংলাদেশের সবাই খুব শ্রদ্ধার চোখে দেখেন এবং সবাই খুব ভালোবাসেন, সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙতে তাদেরকে দেখা যায়। এবং যারা আওয়ামী লীগ করতেন, হাসিনা সরকার তিনি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি যে পার্টি করতেন সে পার্টির নাম আওয়ামী লীগ। তো এই পার্টির যারা নেতা তাদের বাড়িতে কিন্তু হামলা করা হয়, আন্দোলনকারী তাদের বাড়িতে হামলা করে এবং নানা রকম তারা থানায় হামলা করে। এবং এই হামলার ফলে টোটাল বাংলাদেশে 109 জন, এখনও পর্যন্ত যা খবর 109 জনের কিন্তু মৃত্যু হয়। তো এমনকি একটা হোটেল আছে, তো যেই হোটেলটা আওয়ামী লীগ পার্টির একজন নেতা, তার হোটেলে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়, সেখানে কিন্তু 24 জন মানুষ সেখানে জীবন্ত পুড়ে মারা যায়। তো এই স্টুডেন্টদের উপর যখন আন্দোলন করছিল তখন তাদের উপর গুলি চালানো ছিল সরকারের একটা অন্যায় এবং প্রচুর লোক গুলি চালায়, সেটা একটা অন্যায়। তো কিন্তু স্টুডেন্টরা, আন্দোলনকারীরা এরপরে যেটা করছেন এখন সেটাও কিন্তু এক ধরনের অন্যায়, কারণ এত লোক, সাধারণ মানুষ, নিরীহ মানুষকে হোটেল জ্বালিয়ে দেওয়া, এখানে হামলা করা বা আওয়ামী লীগ পার্টির নেতাদের তাদের সাথে তাদের বাড়িতে হামলা করা, এটাও কিন্তু ঠিক নয়। কজন কিন্তু মরে গেছে, মানে মারা গেছে, তার খবর কিন্তু পাওয়া গেছে। এরপরে এই পরে আরও সেটা বাড়তে পারে, হামলা কারণ চলছে এখনও, কী হবে সেটা পরিস্থিতি দেখা যাবে। তো আন্দোলনকারীরা এই হামলা কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং যারা স্টুডেন্ট, একটা স্টুডেন্ট যারা আছেন তারা এই আন্দোলনটা কি স্টুডেন্টদের হাতে আছে সেটা একটা প্রশ্ন। আমি জানি না কাদের হাতে আন্দোলনটা আছে, স্টুডেন্টদের হাতে আন্দোলনটা কি আছে। তাই একটা স্টুডেন্ট কখনো তার আওয়ামী লীগ পার্টি, তাদের দাবি তো স্টুডেন্ট, তাদের দাবি থাকার কথা যে আমাদের কোটা সংস্কার তাদেরও তারপরে প্রধানমন্ত্রী পদত্যাগ করা, ঠিক আছে, তারপরে আওয়ামী লীগ পার্টির নেতাদের বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে হামলা করা হচ্ছে। এই আন্দোলনটা কি স্টুডেন্টের হাতে আছে? সেটা একটা প্রশ্নের বিষয়। স্টুডেন্টরা কি এরকম করতে পারে? এইসব প্রশ্নগুলো আপনারা যদি কমেন্টের মাধ্যমে জবাব দিতে চান আপনারা জবাব দিতে পারেন। তবে Seikh হাসিনা তিনি ভারতে এসেছেন, তিনি ভারতেই আপাতত আছেন। এরপরে কি হয় না হয় এবং সেটা দেখা যাবে। ভারত এই বিষয়টি নিয়ে খুব গুরুত্ব সহকারে দেখছে ভারত, এবং সর্বদলীয় বৈঠক তারা করেছেন এবং নিজেরাও যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তারা এবং আরও কিছু নেতা এবং যারা গোয়েন্দা বিভাগে আছেন তাদের সাথে কিন্তু মিটিং একটা আলোচনা করে কিন্তু গুরুত্ব সহকারে দেখছেন এই বিষয়টা। এবং সর্বদলীয় প্রত্যেকটা নেতা তারা বলেছেন আমরা ভারতের সাথেই আছি, তারা কিন্তু সরকারকে সমর্থন করবে এই বিষয়ে। ভারতের কাছে ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এবং সেই কারণেই ভারতের সাথে বাংলাদেশের একটা ভালো সম্পর্ক আছে। প্রথম থেকেই ভারতের সাথে বাংলাদেশের একটা সুসম্পর্ক আছে, তো সেই কারণেই ভারত এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখছেন এবং ভারত এই বিষয়ের উপর পুরোপুরি নজর রাখছে। তো এরপর কি হবে সেটাই এখন দেখার। তবে শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন এবং শেখ হাসিনা সরকার ভালো ছিল খারাপ ছিল সেই বিষয়ে আমি আলোচনা করছি না এখন। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা জানান যে বাংলাদেশে এখন কী পরিস্থিতি চলছে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের দেশে কী পরিস্থিতি চলছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই আন্দোলন কি স্টুডেন্টদের হাতে আছে? সেটাও একটা কিন্তু প্রশ্নচিহ্ন। স্টুডেন্টরা কিন্তু এরকম ধরনের এইসব কাজ কি করতে পারে, সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্ন। আপনাদের কি মতামত সেটা আপনারা কমেন্ট করে জানান। তো চলুন বন্ধুরা, আপাতত বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।